নমস্কার বন্ধুরা, Jhunu's kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি তৈরি করেছি। সেই রেসিপিটার নাম দুধ দিয়ে পটলের নিরামিষ তরকারি। তো চলুন বন্ধুরা, এই রান্নাটা কিভাবে তৈরি করতে হয় কম সময়ে এবং কম উপকরণ দিয়ে দেখে নেওয়া যাক। এখানে আমি 6 পিস পটল নিয়েছি, এগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি ছুরি দিয়ে, ওপরের খোসাটাকে ঘষে ঘষে তুলে দিচ্ছি। চাইলে আপনারা বটির সাহায্যেও এরকমভাবে কেটে নিতে পারেন। কেটে নেওয়ার পরে এই পটলের দুদিকে যে বাকি অংশটা ওগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো। আর মাঝখান থেকে আমি ছুরি দিয়ে একটুখানি চিড়ে চিড়ে দেবো। তা এরমভাবে বাকি পটলগুলোকে আমি কেটে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো কেটে নিয়ে সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে এটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে বেশ খানিকটা তেল আমি সর্ষের তেলে করব রেসিপিটা, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এদিকে আমি মশলাটা করে নিচ্ছি। এর মধ্যে 2 চামচ কালো সর্ষে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ আর কিছু পরিমাণ দুধ। নর্মাল যে দুধ আমরা খাই, লিকুইড দুধ, সেই দুধ। এটাকে আমি একটা গ্রাইন্ডারে সুন্দর করে গ্রেট করে নেব। তার আগে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এদিকে আমি সুন্দর করে পটলগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, দিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে সুন্দর করে পটলটা একটু আস্তে আস্তে ভেজে নেব। তো পটলগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি সাইডে তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে। তো ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি সামান্য পরিমাণ আদা বাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম।
করে এই পেস্টটা আমি তৈরি করেছি, মশলা সর্ষে পেস্টটা আর কাজু বাদাম এগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটুখানি জল নিয়ে নিলাম, নিয়ে এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ অনুপাতে নুন দিতে হবে এর মধ্যে। এখানে 2-4টে কাঁচা লঙ্কা আমি এমনি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে কিছু মশলা দিতে হবে, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ চিনি দিতে হবে, যেরকম মিষ্টি খাবেন সেই অনুপাতে। দিয়ে এর মধ্যে আমি 250 ml দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এর মধ্যে একটুখানি জল অ্যাড করব পরে, এখন না, পটলগুলো আমি দিয়ে দিলাম আগে। তা ভেজে রাখা পটলগুলো দেখুন দেওয়ার পরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করে দিলাম। দিয়ে এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নাড়াচাড়া দিতে হবে। দিয়ে 5 থেকে 7 মিনিটের মধ্যে আমাদের দুধ পটল রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন প্রায় হয়ে এসছে, মাখা মাখা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ পাচ্ছি।
একটু একটু বলুন।
তো নামানোর আগে আপনারা একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে একটু পারলে অল্প পরিমাণ ঘিও অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে ঘি দেইনি, সামান্য গরম মশলার গুঁড়োই দিয়েছি। তো আমাদের এখন তৈরি হয়ে গেছে দুধ পটল রেসিপি। এটাকে আমি প্লেটিং করছি। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে নিরামিষ রেসিপি। আপনারা গরম ভাতে খুব ভালো লাগবে আপনাদের। এই রেসিপিটা তৈরি করাও খুব সহজ এবং কম সময়ে তৈরি হয়ে যায়, আর খেতেও অসাধারণ স্বাদ। একবার বন্ধুরা আপনারা ট্রাই করতে পারেন। ওপর থেকে একটু গ্রেভি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আজকে দুধ পটল তৈরি হয়ে গেছে। যদি বন্ধুরা রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। একটা লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আপনাদের দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ বন্ধুরা বাই বাই।